জি, প্রথমে বাংলাদেশি আজান। কি আজান? মানে বাংলাদেশি সুরের যেটা, কারি ওবায়দুল্লাহ সাহেবের যে সুরটি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই সুরটা হলো আমাদের দেশীয় সুর, কিন্তু আপনি যখন মক্কায় যাবেন, মক্কার আজান একটু মোটা, একটু কি মোটা, সেটা কেমন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই সুরটা হলো মক্কার। আর যখন মদিনায় যাবেন তার আজান একটু চিকন, একটু কি একটু পাতলা, সেটা কেমন? হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। যে শুধু আজান শুনলে হবে না, নামাজও পড়তে হবে। যুবক ভাইরা পড়বেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক। নতুন নতুন মুরব্বী ছেলেপেলে এগুলো শুনতে চায়। আসলে বাজান, হাসি তামাশার ওয়াজ এখন না, এখন হক কথা শুনতে হবে। কথা বলেন ঠিক কিনা? হকের পক্ষে থাকতে হবে। হক এবং বাতিল লড়াই, দেশ স্বাধীন হয়েছে কিন্তু আবু জেহেলের উত্তরসূরিরা উত পেতে বসে আছে। কথা কোন ঠিক কিনা? একটু ঢিল দিবেন, তারা আবার জায়গা দখল করে ফেলবে। এজন্য খুব সাবধান বাজান, খুব সাবধান। হকের পথ চিনতে হবে, আল্লাহর পক্ষে থাকতে হবে। কথা কোন ঠিক কিনা? পরীক্ষা পাশ করবা? জি, পড়াশোনা করতে হবে বাবা। না, খুব সুন্দর একটা প্রশ্ন করেছে। পরীক্ষায় পাশ করতে হবে, তবে আল্লাহরও একটা সাহায্য লাগে। কথা কোন ঠিক কিনা? একটা ছেলে বিশটা উত্তর পড়ে যায় একটাও কমন, আর একটা পাঁচটা পড়ে যায় পাঁচটাই কমন। এজন্য তোমরা পড়ার সময় কি বলবা? উজু করে পড়তে বসবা। উজু করে যদি গার্লফ্রেন্ডের সাথে কথাও বলো ফোনে ফোনে, এস এম এসও করো, আবার যদি পড়াশোনা করো, তাহলে কিন্তু চলবে না। ঠিক আছে ইনশাল্লাহ? বিসমিল্লাহ বলে অজু করে তোমরা পড়াশোনা করবার, পরীক্ষার রাত করে তোমরা আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ এই পরীক্ষাটা তুমি আমাদের সহজ করে দাও। কথা বুঝতেছো ইনশাল্লাহ? যে আল্লাহ কবুল করুক, বলেন আমিন। সবার জন্য দোয়া হবে, হুজুরের জন্য দোয়া হবে, এই প্রতিষ্ঠানের জন্য আল্লাহ দোয়া করছি, আল্লাহ কবুল করুক। যারা এতক্ষণ ওয়াজ শুনলেন সকলের জন্য দোয়া করি। তবে আজকের ওয়াজের মেসেজটা কি বলেন তো বাবা? কোন সূরা থেকে আলোচনা করলাম? আয়াত নাম্বার কত? যারা ইমানদার তারা যুদ্ধ করবে কার পক্ষে? যারা কাফের বেঈমান তারা যুদ্ধ করবে কার পক্ষে? শয়তানের পক্ষে, তাগুতের পক্ষে। আল্লাহ বলছেন হক এবং বাতিলের লড়াই চলবে, তবে যারা ইমানদার হবে, ইন্না কায়দা শাইতানি কানা দাঈফা, শয়তানের চক্রান্ত বড়ই দুর্বল। এই মেসেজটা আমরা সবাই যেন আমল করার তৌফিক দান করি। সকলে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা, গভীর রজনীতে তোমার কিছু মুমিন বান্দা বান্দীদের নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের জীবন জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। আল্লাহ তাআলা, আমাদের গুনাহ যত বড় তার চাইতে তোমার রহমত অনেক বেশি বড় মাওলা। গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করি তুমি রব মাফ করে দাও। আল্লাহ তাআলা, তোমার কাছে যখন দোহাত তুলি, দুজন দুজন মানুষের কথা বেশি বেশি মনে পড়ে যায়। আমাদের মাঝ থেকে যাদের জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাবা অন্ধকার কবরে কবরবাসী হয়ে গেছে, সকলের কবরখানাকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ তাআলা, এছাড়াও যাদের দাদা দাদি, নানা নানি, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, ভাই বোন অন্ধকার কবরে কবরবাসী হয়ে গেছে, সকলের কবরখানাকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলে আমিন আমিন বলছি, অনেকেই অনেক রোগে আক্রান্ত, তুমি তো সবচেয়ে বড় ডাক্তার, মেহেরবানি করে সকল রোগের শিফা তুমি আল্লাহ দিয়া দাও। আল্লাহ তাআলা এই মাহফিলকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা মইনপুর রহমানিয়া হাবিবিয়াকে আল্লাহ তুমি কবুল করে নাও। মইনপুর মদিনাতুল উলুম মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা এই মাহফিলের সভাপতি সহসভাপতিকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা এই মাহফিলের যারা কষ্ট করেছে, পরিশ্রম করেছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, আল্লাহ সকলের দানকে কবুল করে নিয়ে জান্নাতের মধ্যে আল্লাহ তুমি জান্নাতি ঘর বরাদ্দ করে দাও। এই এলাকাবাসীকে আল্লাহ তুমি কবুল করে নাও। এই এলাকাবাসীকে আল্লাহ তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। আল্লাহ তাআলা যারা ব্যবসা করেন তাদের ব্যবসার মধ্যে বরকত দাও, যারা চাকরি করে তাদের চাকরির মধ্যে আল্লাহ উন্নতি দাও, আর যারা পড়াশোনা করে আল্লাহ তাদের পড়াশোনার মধ্যে তুমি বারাকা দান করো। রব্বুল আলামিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই মাহফিলের জন্য বিশেষ করে যে সমস্ত যুবক ভাইয়েরা কষ্ট করেছে, পরিশ্রম করেছে, প্রত্যেক যুবককে আল্লাহ তুমি হযরত বিলালের সঙ্গে কবুল করে নাও। আমাদের ওস্তাদ জি কি যত ধরনের ফিতনা আছে, যত ধরনের মামলা আছে, সব থেকে মুক্ত করে আবার আগের প্রতিষ্ঠানে তাকে ফিরায় দাও। তিনি যেন সমাজের মধ্যে এই দ্বীনি কাজ পরিচালনা করতে পারে সেই তৌফিক আল্লাহ তুমি দিয়া দাও। রব্বুল আলামিন অনেক প্রবাসী ভাইয়েরা দান করেছেন, আল্লাহ তাআলা তারা বিদেশ থেকে যে টাকা পয়সা দান করেছেন দানের ওসিলায় তাদের জীবনটাকে আল্লাহ তুমি সুন্দর করে দাও, তারা যেন বিদেশের মাটিতে হেফাজতে থাকতে পারে সেই তৌফিক আল্লাহ তুমি দিয়া দাও। তাদের পরিবারের মধ্যে রহমত বরকত দিয়া দাও। আল্লাহ তাআলা পরিশেষে তোমার কাছে মিনতি, মালাকুল মাউত আজরাইল কখন যেন চলে আসবে আমি তো বলতে পারি না। এই মাহফিল যদি আমাদের জীবনের শেষ মাহফিল হয়ে যায়, এই মোনাজাত যদি আমাদের জীবনের শেষ মোনাজাত হয়, আল্লাহ তাআলা আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। পিতার আগে পুত্র কখনো আসবে না, দাদার আগে নাতি কখনো আসবে না। আল্লাহ তাআলা কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই, পিতার আগে পুত্র চলে যেতে পারে, দাদার আগে নাতি চলে যেতে পারে।
আল্লাহ তাআলা আজরাইল যখন আমাদের জানটা কবজ করতে আসবে, ভয়ে আমাদের চোখটা বড় বড় হয়ে যাবে, আমাদের গলা দিয়ে ঘর ঘর আওয়াজ বের হবে, আমরা কোনো কথা বলতে পারবো না। আত্মীয় স্বজন কান্নার রোল পর করে ফেলবে, কান্নার রোল পড়ে যাবে চারিদিকে। আল্লাহ তাআলা কঠিন যন্ত্রণা শুরু হয়ে যাবে, আমার মুখের মধ্যে পানি দিবে, পানিটুকু আমি গিলতে পারবো না, মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যাবে। আল্লাহ তাআলা সেই মুহূর্তে কেউ যখন জোরে জোরে কালিমা পড়তে থাকবে, আল্লাহ তাআলা এই মাহফিলের ওসিলায়, মোনাজাতের ওসিলায় সেই শেষ মুহূর্তে মৃত্যুর সময় আমাদের জবান দিয়ে বের করে দিও কালজয়ী কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।